আজকে নিয়ে আসলাম ডিমের একটি অন্যরকম রেসিপি। রেসিপিটি হলো ডিমের ঝুড়ি। আমাদের বাসায় প্রায়ই দেখা যায়, কম বেশ সবার বাসায়ই মাছ তর মাংস কিছুই থাকে না, অন্ততপক্ষে ডিম তো থাকে। আমরা তখন এই ডিম দিয়ে ডিমের ঝুড়ির রেসিপিটি করে ফেলবো। দেখিয়ে দিচ্ছি ডিমের ঝুড়ি রেসিপিটি করতে কি কি লাগবে। ডিম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লবণ, রান্নার জন্য তেল, ধনে পাতা, কাঁচামরিচ ফালি, ম্যাগি মশলা, রসুন বাটা, আদা বাটা, টেস্টিং সল্ট, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, শুকনো লঙ্কা মরিচের গুঁড়া। চলুন ডিমের ঝুড়ির রেসিপিটি রান্না করে ফেলি। প্রথমে কড়াইতে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলো, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু নেড়ে ছেড়ে দিব। এটা এখন কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজটা যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে আসছে তখন আমি দিয়ে দিলাম তাতে মরিচের অর্ধেকটা ফালি। এখন আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে একটু অপেক্ষা করব যেন টমেটো কুচিগুলো নরম হয়ে আসে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে দিচ্ছি একে একে সব মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করব, তারপরও আমি অল্প অল্প করে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, কারণ বাকি মশলা যদি রান্নায় ব্যবহার করা হয় তাহলে ম্যাগি মশলা আর বাকি মশলা স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ম্যাগি মশলা, আর বাকিটুকু আমি ডিমের মধ্যে দিব, সেজন্য আমি রেখে দিলাম। যখন আমার মশলাটা এরকম হয়ে আসবে তখন আমি ডিমগুলা ছেড়ে দিব। ডিমগুলা একটু এরকম করে নেড়ে গুলিয়ে নিব। তারপরে আমি ডিমগুলা এভাবে ছেড়ে দিব। আমি এখন দিয়ে দিচ্ছি বাকি মরিচের কাঁচা মরিচের ফালি, দিয়ে দিচ্ছি একটু সামান্য টেস্টিং সল্ট, আর দিয়ে দিচ্ছি বাকি ম্যাগি মশলাটুকু। দিয়ে আমি এভাবে নাড়তে থাকবো। যখন আমার রান্নাটা এরকম হয়ে ঝুড়ি ঝুড়ি হয়ে আসবে তখন আমি এটার মধ্যে অ্যাড করব ধনে পাতা কুচি দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করব। হয়ে গেল আমার ডিম ঝুড়ি। এরকম যখন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। এখন আমি একটি বোলের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। গেল আমার ডিম ঝুড়ি। এরকম করে আপনারাও বাসায় বানিয়ে ফেলুন ডিম ঝুড়ি। আশা করি আপনাদেরও রেসিপিটি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক করুন, কমেন্ট করুন, আমার চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।